আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা জানাবো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত তোমাদেরকে যা যা নিয়ে যেতে হবে, অর্থাৎ পরীক্ষায় যা যা নিয়ে যেতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপকরণের তালিকা: কলম, pencil, eraser, sharpener, scale, marker সরবরাহ করবে এগুলো শিক্ষার্থীরা। উপকরণের তালিকা: খাতা 16 পেজের, শিক্ষার্থীর মূল্যায়নের নির্দেশিকা, sign pen, stapler, A4 size কাগজ সরবরাহ করবে শিক্ষা প্রতিষ্ঠান। বিষয়ের নাম বাংলা। বিষয়ভিত্তিক উপকরণের তালিকা: প্রত্যেকের নিজ নিজ শ্রেণীর পাঠ্য বই সরবরাহ করবে শিক্ষার্থীরা। গণিত: প্রত্যেকের নিজ নিজ শ্রেণীর পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ, আঠা সরবরাহ করবে শিক্ষার্থীরা। বিজ্ঞান: প্রত্যেকের নিজ নিজ অনুসন্ধানী পাঠ ও অনুশীলনী বই সরবরাহ করবে শিক্ষার্থীরা। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান: ষষ্ঠ, অষ্টম, নবমের নিজ নিজ শ্রেণীর পাঠ্যপুস্তক সরবরাহ করবে শিক্ষার্থীরা। ডিজিটাল প্রযুক্তি: ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4 থেকে 5টি ও আঠা। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার যদি থাকে, এগুলো সরবরাহ করবে শিক্ষা প্রতিষ্ঠান। ষষ্ঠ শ্রেণীর জন্য খালি ক্যালেন্ডারের পাতা ও অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বাক্স। সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক, এগুলো সরবরাহ করবে শিক্ষার্থীরা। স্বাস্থ্য সুরক্ষা: সপ্তম শ্রেণীর জন্য ওজন ও উচ্চ পরিমাপক যন্ত্র সরবরাহ করবে শিক্ষার্থীরা। সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক। ইসলাম শিক্ষা: সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক, অষ্টম ও নবম শ্রেণীর জন্য ক্যালেন্ডারে খালি কাগজ সরবরাহ করবে শিক্ষার্থীরা, অথবা 4 থেকে 5টি রং পেন্সিল বাক্স সরবরাহ করবে এগুলো শিক্ষা প্রতিষ্ঠান। হিন্দু ধর্ম ও খ্রিস্ট ধর্ম: নবম শ্রেণীর জন্য কয়েক দিনের জাতীয় ও স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে শিক্ষা প্রতিষ্ঠান। শিল্প ও সংস্কৃতি: সকল শ্রেণীর শিক্ষার্থীর 20 জনের দলের কাগজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বাক্স, আটা, কাঁচি, 4 থেকে 5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না, এগুলো সরবরাহ করবে শিক্ষা প্রতিষ্ঠান।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে পরীক্ষায় যা যা নিয়ে যেতে হবে জানাই দেওয়া হলো। আজকে পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখো। আসসালামু আলাইকুম।